বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। তো প্রতিনিয়তই কিন্তু সকল ধরনের মুরগির বাচ্চার রেট বেড়ে যাচ্ছে। আর মুরগির বাচ্চা বেড়ে যাওয়ার কিছু কারণ রয়েছে, যেমন এখন বর্তমানে আবহাওয়া মুরগি পালন করার জন্য উপযোগী হয়ে গেছে। অর্থাৎ দেখা যাচ্ছে কিছুদিন হলো আবহাওয়া এত পরিমাণ ঠান্ডা ছিল এবং দিনের দেখায় পাওয়া যাচ্ছিল না, তখন বাচ্চার দাম একদম কম ছিল। আর এখন বর্তমানে বাচ্চার দাম প্রায় দ্বিগুণ থেকে তিন গুণ হয়ে গেছে। বর্তমানে রেডি মুরগির বাজারটাও অনেকটাই বেড়েছে। আর সামনে মাহে রমজান, আর মাত্র এক মাসের মতো আছে, এরপরেই মাহে রমজান। রমজানে তো রেডি মুরগির চাহিদা খুব ভালো থাকে, মাংসের দাম ভালো পাওয়া যায়। এই জন্য সকল খামারি ভাই বোনেরা যারা খামার ফাঁকা রেখেছিল সবগুলো একসাথে বাচ্চা উঠাচ্ছে, এই জন্যই বাচ্চা রেট অনেকটাই বাড়তি। আর এখন রমজানের আগে বাচ্চা রেট আর মনে হয় না কমবে, কমার কোনো সম্ভাবনা নাই। তো আপনারা যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলে এখন বাচ্চা সংগ্রহ করতে পারেন, কারণ বাচ্চা রেট আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আজকে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেটগুলো জানিয়ে দিচ্ছি। আর আপনারা যারা ভালো মানের উন্নত মানের এই গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলে মাশাআল্লাহ পোল্ট্রিতে যোগাযোগ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেই সকল ধরনের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে পারেন। তো চলুন এখন সরাসরি বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আর আজ রোজ রবিবার 18ই জানুয়ারি 2025। আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা বিক্রি হচ্ছে আজকে 33 টাকায় এবং সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 34 টাকায়, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে 38 টাকায়, সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চারা বিক্রি হচ্ছে 42 টাকা। তো দেখেন বাচ্চা রেট কিন্তু প্রতিনিয়তই বাড়তেছে, 1 টাকা 2 টাকা করে বাড়তেছে, কমার কোনো কথা নাই। তো আপনারা যারা সোনালী মোরগ বাছাই করে নেবেন, তো মোরগ বাছাই করে নিলে স্বাভাবিক রেট থেকে আরও 60 টাকা বাড়তি পড়বে। এছাড়াও সোনালী সুপার হাইব্রিড মুরগির গলা সেলা বাচ্চাটা রেট আছে 50 টাকা পিস। আর টাইগার মুরগির অরিজিনাল এ গ্রেড বাচ্চাটা 45 টাকা পিস, টাইগার স্যাসোটা 45 টাকা পিস, কালার বাট এ গ্রেডটা 42 টাকা পিস, কালার বাট এ মাইনাসটা 39 টাকা পিস, কালার বাট বি প্লাসটা 35 টাকা পিস, মিশরীয় ফাউমি অরিজিনাল ডিমের রানি যেটাকে বলা হয় এটা আছে 32 টাকা পিস। এছাড়াও যদি মিশরি ফাউমি মহিলা বাছাই করে নেন তাহলে স্বাভাবিক রেট থেকে আরও 6 টাকা বাড়তে দিতে হবে। ফাউমি এক মাস বয়সেগুলো 120 টাকা পিস, লেয়ার মুরগি একদিন বয়সেটা এখন বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা পিস এবং লেয়ার মুরগি। এছাড়াও ব্ল্যাক অস্ট্রালক যেটা ডিম এবং মাংস উভয়ের জন্যই ভালো, ব্ল্যাক অস্ট্রালকটা বিক্রি হচ্ছে 40 টাকা পিস, দেশি মুরগির বাচ্চারা বিক্রি হচ্ছে 45 টাকা পিস। এছাড়াও খাই ক্যাম্বেল হাঁসের বাচ্চা 45 টাকা পিস রেট আছে, পিকিন স্টার 30 150 টাকা পিস রেট আছে। কোয়েল পাখি একদিন বয়সেরটা 9 টাকা, 9 টাকা 10 টাকা এরকম বিক্রি করা হচ্ছে। এবং কোয়েল পাখি যেগুলো এক মাস বয়সের আছে, এক মাস বয়সেরগুলো 45 টাকা পিস, এগুলো চাইলে মহিলা বাছাই করেও নিতে পারবেন। এছাড়াও আপনারা যারা বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন, যেমন Kazi, CP, Provita, Aman, Nourish, Nahar, Aftab, New Hope, Fresh, বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চায় আপনারা পেয়ে যাবেন যে রেটের ভিতরে।
46 থেকে শুরু করে 52 টাকা। বিভিন্ন কোম্পানির রেট দেখা যাচ্ছে, কোনো কোম্পানি 46, 47, কোনোটা 48, 49। তবে 46 থেকে শুরু করে 52 টাকার ভিতরে বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাগুলোর রেট আছে। এছাড়া ব্রয়লার মুরগি এ মাইনাস যেটা, সেটার রেট আছে আজকে 42 থেকে 45 টাকার ভিতরে এ মাইনাসটার রেট আছে, এবং বি গ্রেডটার রেট আছে 36 থেকে 38 টাকার ভিতরে, যেটা বি গ্রেড বা বি প্লাস বাচ্চা ব্রয়লার মুরগি সেটা রেট আছে। তো আপনারা যেখান থেকে বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে দেখে শুনে ভালো মানের উন্নত মানের এ গ্রেড বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন। তো এ গ্রেড বাচ্চার কিন্তু রেজাল্ট ভালো আসে এবং বাচ্চাগুলো গ্রোথ ভালো আসে। তো আপনারা যারা ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছেন তারা চাইলে মাশাআল্লাহ পোল্ট্রিতে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ পোল্ট্রি থেকে কমপক্ষে 100 পিস বাচ্চার ডেলিভারি করে থাকেন। এছাড়াও আপনারা যত খুশি সম্ভব 15,000, 20,000, যত হাজার খুশি সম্ভব মাশাআল্লাহ পোল্ট্রি থেকে পাইকারি দামে সকল ধরনের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।